আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা স্টুডেন্টেরই গ্রেস মার্ক সম্বন্ধে ধারণা থাকা উচিত। গ্রেস মার্ক কি, গ্রেস মার্ক কিভাবে কাজ করে, প্রতিটি শিক্ষাবর্ষেই এই গ্রেস মার্ক দেওয়া হয় কিনা, এ বিষয়গুলো সম্বন্ধে তোমাদের মধ্যে অনেকেরই জানা আছে। যাদের জানা নেই তাদের জন্যই আজকের এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। সো অবশ্যই ক্লাসের শেষ পর্যন্ত মনোযোগ ধরে রেখে আমাদের সাথেই থাকো। সেই সাথে তোমাদের মধ্যে যারা প্রথমবারের মতো ZanoBD ইউটিউব চ্যানেলটি দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে সাথেই থাকবে। শিক্ষার্থী বন্ধুরা, আমরা শুরুতে আলোচনা করব যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের গ্রেস মার্কটা আসলে কি। একটু মনোযোগ দিবা, মনোযোগ দিলে খুব সহজে পুরো বিষয়টা আমি সংক্ষেপে বোঝাতে পারবো। তো এটা বোঝার জন্য, গ্রেস মার্কটা আসলে কি এটা বোঝার জন্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে মার্কস ডিস্ট্রিবিউশনটা আছে এইটা সম্বন্ধে একটা পরিষ্কার ধারণা তোমার থাকা লাগবে। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা কত মার্কসের মধ্যে অনুষ্ঠিত হয় বলতো? 100 মার্কের মধ্যে। তো এই 100 মার্কের মধ্যে দুইটা ভাগ আছে, একটা হচ্ছে লিখিত আর একটা হচ্ছে ইনকোর্স। মনোযোগ দেবা, কি বললাম? একটা হচ্ছে লিখিত আর একটা হচ্ছে ইনকোর্স। এখন লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয় 80 মার্কের মধ্যে আর ইনকোর্স পরীক্ষাটা অনুষ্ঠিত হয় 20 মার্কের মধ্যে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের পাস মার্ক হচ্ছে, দেখো পাস মার্ক নিয়ে কিন্তু যথেষ্ট আলোচনা সমালোচনা আছে। আজকে যেটা আমি তথ্য তোমাদের সামনে উপস্থাপন করব এটা একদম 100% অ্যাকুরেট তথ্য, এটা নিয়ে কোনো কনফিউশনের কিছু নাই, ঠিক আছে? যে যাই বলুক তুমি মনে করবা ZanoBD যেটা বলছে এটা 100% সঠিক। দেখো কেন এত কনফিডেন্স দিয়ে বলতেছি, কারণ এই বিষয়টি নিয়ে আমরা গতকালই জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষা নিয়ন্ত্রক স্যারের সাথে কথা বলেছি। আমাদের তথ্যে যদি তোমার কোনো কনফিউশন থাকে বা মনে হয় যে ভুল তথ্য দিচ্ছে, তাহলে তুমি জাতীয় বিশ্ববিদ্যালয়ের কল সেন্টারে কল দিয়ে আমাদের এই তথ্যের মানে যে সঠিকতা সেটা যাচাই করে নিতে পারো। পাস মার্ক হচ্ছে 40। তাহলে লিখিত পরীক্ষা হচ্ছে 80, ইনকোর্স পরীক্ষা হচ্ছে 20, জাতীয় বিশ্ববিদ্যালয়ের মোট পাস মার্ক হচ্ছে 40। অর্থাৎ এই যে 80 এবং 20, 100 মার্কের মধ্যে যদি কেউ এই 40 পায় তাহলে সেই স্টুডেন্টটা পাশ করবে। এখন যেহেতু দুইটা পার্ট আছে, প্রশ্ন হচ্ছে লিখিত এবং ইনকোর্সে কি আলাদা আলাদাভাবে পাশ করতে হবে? হ্যাঁ, এটা আগের নিয়ম ছিল, কিন্তু বর্তমানে এই লিখিত এবং ইনকোর্স দুইটা মিলে পাশ হয়। অর্থাৎ আগে যে নিয়মটা ছিল যে তোমাকে বাধ্যতামূলকভাবে এই 80-র মধ্যে 32 পেতে হবে, ভালো করে বুঝবা, 80-র মধ্যে কত পেতে হবে? 32, আর এই ইনকোর্স 20-এর মধ্যে বাধ্যতামূলকভাবে 8 পেতে হবে। এটা আগের নিয়ম ছিল। কি বললাম? আগের নিয়ম ছিল। কিন্তু বর্তমানে যে নিয়ম সেটা বলতেছে যে তুমি লিখিততে কত পাচ্ছ দেখার বিষয় না, তুমি ইনকোর্সে কত পাচ্ছ দেখার বিষয় না, তুমি যদি দুইটা মিলিয়ে জাস্ট 40 পাও তাহলে তোমার পাশ হয়ে যাবে। সেটা কিভাবে কাজ করে? মনে করো লিখিততে তুমি 25 পেয়েছো, তাহলে ইনকোর্সে তোমাকে কত পেতে হবে পাশ করতে বলো তো? 15, ঠিক আছে? তো একটা স্টুডেন্ট লিখিততে যদি 25 পায় আর ইনকোর্সে যদি 15 পায় আর দুটা মিলে যদি 40 হয়ে যায়, সেই স্টুডেন্টটা পাশ করবে।
এই যে পুরো মার্কস ডিস্ট্রিবিউশনটা বুঝাই দিলাম। এখন আসি যে কোনো স্টুডেন্ট ধরে নাও যে 24 পেল লিখিততে, ঠিক আছে, আবার ইনকোর্সে পেলো ধরে নাও তোমার হচ্ছে 14। ভালো করে মনোযোগ দিয়ে বুঝবা বিষয়টা। কোন স্টুডেন্ট লিখিততে কত পেল? 24, আর ইনকোর্সে পাইলো হচ্ছে 14। তাহলে দুইটা মিলে কত হচ্ছে? 4 4 8, 2 আর 1 3। একটা স্টুডেন্ট কত পেলো? 38। একটা স্টুডেন্ট কত পাইলো? 38। তাহলে সেই স্টুডেন্টকে ফেল করবে না পাস করবে? এখন এটা আমাকে তোমরা বলো, তোমাদের কাছে প্রশ্ন রইল। আমি জানি অনেকের জানা নেই, অনেকে বলতে পারো পাস করবে, অনেকে বলতে পারো ফেল করবে, কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিয়ম কি? জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিয়ম হচ্ছে কোন স্টুডেন্ট যদি ইনকোর্স এবং লিখিত মিলে 38 পায়, সেই স্টুডেন্টটাকে বাড়তি 2 মার্কস ফ্রি দেওয়া হয়। কি দেওয়া হয়? ফ্রি দেওয়া হয়। তো ফ্রি দিয়ে ওই স্টুডেন্টটাকে 40 করে দেয়, ওই স্টুডেন্টটা পাস করবে। এই যে একটা স্টুডেন্টকে বাড়তি 2 দেওয়া হলো, এটাকেই জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভাষায় বলা হয় গ্রেস মার্ক। আমি বুঝাতে পারলাম বিষয়টা? আবার একটু সংক্ষেপে ভালো করে বোঝার চেষ্টা করো। কোন স্টুডেন্ট মনে করো যে কোনটাতে কত পেয়েছে ওটা আমি বুঝলাম না, পাস মার্ক 40 তো, সেখান থেকে যদি 2 মার্ক কম পায়, 38 যদি কোনো স্টুডেন্ট কোনো সাবজেক্টে পায়, ওই স্টুডেন্টকে 100% পাস করে দেওয়া হবে 40 দিয়ে। অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ের গ্রেস মার্ক হচ্ছে 2, জাতীয় বিশ্ববিদ্যালয়ের গত গ্রেস মার্ক হচ্ছে 2। একইভাবে এসএসসিরও একটা গ্রেস মার্ক দেওয়া আছে, এইচএসসিরও একটা গ্রেস মার্ক দেওয়া আছে, কিন্তু এনইউর গ্রেস মার্ক হচ্ছে 2। এসএসসি এইচএসসির সময় অনেক সময় 4 করে গ্রেস মার্ক দেওয়া হয়, যদি স্টুডেন্ট কোনো 4 মার্ক কম পেয়ে থাকে তাকে পাস করে দেওয়া হয়। আমরা এতদিন কি মনে করতাম যে 40-এর মনে হয় হাফ পয়েন্ট কম পাইলেও মার্কস মানে পাস করে দেওয়া হয় না, কিন্তু এরকমটা কিছু না। হ্যাঁ, 2 মার্কস যদি কম পাও বিশেষ বিবেচনায় তোমাকে পাস করে দেওয়া হয়। তো এই যে গ্রেস মার্ক নিয়ে হঠাৎ একটু আলোচনা শুরু হয়েছে, এইটার একটা কারণ আছে। এই যে কিছুদিন আগে তোমার ফোর্থ ইয়ারের একটা সংশোধিত রেজাল্ট প্রকাশ করা হয়েছে। কি বললাম? সংশোধিত রেজাল্ট, যেখানে বলা হচ্ছে যে 2018 সনের যারা চতুর্থ বর্ষের সরি 2018 সন না, 2022 সালের যারা ফোর্থ ইয়ারের পরীক্ষার্থী ছিল, ঠিক আছে, তাদের রেজাল্ট তো অনেক আগেই দেওয়া হয়েছে, বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টও দেওয়া হয়েছে, কিন্তু তারপরও বিশেষ বিবেচনায় কি বলেছে, একটা নোটিশ দিয়েছে, ঠিক আছে, বিশেষ বিবেচনায় গ্রেস মার্ক দেওয়া হয়েছে। তো এই গ্রেস মার্কটা কত ছিল? কারণ গ্রেস মার্ক দিয়ে আমরা বলেছিলাম যে অটো পাস দেওয়া হয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি অটো পাস না, একটা সার্টেন অ্যামাউন্ট দেওয়া হয়েছে, মনে করো 10 মার্ক করে একটা গ্রেস মার্ক দেওয়া হয়েছে। তো এই 10 মার্ক গ্রেস মার্ক দেওয়ার পরে যাদের পাস এসেছে আবার তাদের রেজাল্ট চেঞ্জ হয়ে গেছে। আমি তোমাদেরকে একটু দেখাই, হ্যাঁ, তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে বিষয়টা।
এই যে দেখো, এটা কত তারিখে যেন রেজাল্টটা দিচ্ছে, এই যে 2022 সালের করোনা মহামারী, এটা কেন গ্রেস মার্ক দিচ্ছে, এত বেশি গ্রেস মার্ক কেন দিল? জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিয়ম হচ্ছে 2, কিন্তু হঠাৎ এই 10 মার্ক কিংবা 12 মার্ক 15 মার্ক গ্রেস মার্ক কেন দিল? এটার কারণ হচ্ছে রাজনৈতিক অস্থিরতা, জুলাই বিপ্লবের কারণে শিক্ষার্থীদের শিক্ষা জীবন দীর্ঘ হয়, তাদের একুল আবেদনের প্রেক্ষিতে ওই যে অনেকে আন্দোলন করলো না যে আমাদের গ্রেস মার্ক যেভাবে পাশ করে দেন, আমরা বুঝি না, আমাদের অটো পাস করে দেন। তো এই যে অত্যাচার সহ্য করতে না পারে আমাদের মাননীয় উপাচার্য স্যার, কিংবা এটা একটা যুক্তিসঙ্গত বিষয়। হ্যাঁ, অনেক সময় দীর্ঘসূত্রতার কারণে একটা সাবজেক্ট কিংবা দুইটা সাবজেক্টে ফেল থাকার কারণে তাদের স্টুডেন্ট লাইফ শেষ হচ্ছে না, 4টা বছরের পরিশ্রম একদম শেষ হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে আসলে গ্রেস মার্ক দেওয়াটাকে আমি ভালো মনে করি। তো এই গ্রেস মার্ক তাদেরকে দিয়ে পাশ করে দেওয়া হয়েছে এবং তাদের অনার্স কিন্তু কমপ্লিট হয়েছে। শিক্ষার্থী বন্ধুরা, আমরা গ্রেস মার্ক সম্বন্ধে জানলাম। এখন আসি যে প্রতি শিক্ষাবর্ষে কি গ্রেস মার্ক দেওয়া হয় কিনা। হ্যাঁ, প্রত্যেকটা শিক্ষাবর্ষে একদম অনার্স ফার্স্ট ইয়ার থেকে লাস্ট ইয়ার পর্যন্ত, মানে ফোর্থ ইয়ার পর্যন্ত প্রত্যেকটা ইয়ারেই সার্টিন অ্যামাউন্ট হচ্ছে 2 হচ্ছে গ্রেস মার্ক। এটা জাতীয় বিশ্ববিদ্যালয় গ্রেস মার্ক কত? 2। ঠিক আছে, তুমি যদি 2 কম বেশি পাও তাহলে তোমাকে এই 2টা দিয়ে পাশ করে দেওয়া হয়, প্রত্যেকটা ইয়ারে এটা কার্যকর থাকে। এখন অনেকে বলতে পারো ভাইয়া একটা সাবজেক্টে আমি একাধিকবার ফেল করি, বারবার ফেল করতেছি, বারবার ফেল করতেছি, পাশ কোনোভাবেই করতেছি না। এইটার প্রধান রিজন হতে পারে ইনকোর্স। মানে মোট কথা হচ্ছে ইনকোর্স খুবই গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্টর, বুঝছো? এই জন্য ইনকোর্সে সর্বোচ্চ প্রায়োরিটি দাও। আর রিসেন্টলি আমরা একটা ভিডিও দিয়েছি এই টপিকের উপরে যে কোনো স্টুডেন্ট যদি ইনকোর্স পরীক্ষা না দেয় কিংবা ইনকোর্সে ফেল করে, ওই স্টুডেন্ট আর ফাইনালি এক্সাম দিতে পারবে না, অনার্স লাইফ সেখানেই শেষ। ওকে, তো এই জন্য ইনকোর্সের জন্য আলাদাভাবে তোমাকে প্রস্তুতি নিতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, আমরা নিয়মিতভাবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিষয় নিয়ে আমাদের ইউটিউব চ্যানেলটাতে মানে আলোচনা করে থাকি, তোমাদের সহযোগিতা করার চেষ্টা করি। এর পাশাপাশি জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি শিক্ষাবর্ষের প্রত্যেকটা ডিপার্টমেন্টের প্রত্যেকটা সাবজেক্টের আমাদের কিন্তু কোর্স প্রাইভেট ব্যাচ অ্যাভেলেবেল আছে। তুমি কোন ডিপার্টমেন্টের, তুমি কোন ইয়ারের, সেগুলো আমাদের হোয়াটসঅ্যাপে জানিয়ে তুমি যদি চাও আমাদের প্রাইভেট ব্যাচে তুমি ভর্তি হয়ে ZanoBD পরিবারের সাথে পরীক্ষার জন্য একটা ভালো প্রস্তুতি নিতে পারো। ঠিক আছে? তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকো, আর আমরা আশা করি তোমরা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আমাদের পরিবারে তোমরা একটা অংশ হয়ে যাবে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।